যুক্তরাষ্ট্রের বিমান হামলা ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করতে পারেনি। এই হামলা শুধুমাত্র কয়েক মাসের জন্য ইরানকে পিছিয়ে দিয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থার প্রাথমিক মূল্যায়নে এমনটি বলা হচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম CNN বলছে, এই মূল্যায়ন পেন্টাগনের গোয়েন্দা শাখা প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা দিয়ে তৈরি করা হয়েছে। একটি সূত্র জানিয়েছে, এই মূল্যায়ন ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর ইউএস সেন্ট্রাল কমান্ড পরিচালিত যুদ্ধের ক্ষয়ক্ষতির মূল্যায়নের ওপর ভিত্তি করে তৈরি করা হয়। মূল্যায়নের সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি বলেছেন, হামলার মাধ্যমে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ধ্বংস করা যায়নি। আরেকজন বলছেন, অনেক বেশি পরিমাণে সেন্ট্রিফিউজগুলো অক্ষত রয়েছে। এদিকে আরেকটি সূত্র জানিয়েছে, হামলার আগে ইউরেনিয়ামগুলো সরিয়ে নেওয়া হয়েছিল। এই সূত্রটি দাবি করছে, মার্কিন হামলার সর্বোচ্চ ইরানকে কয়েক মাস পিছিয়ে দিয়েছে, এর বেশি কিছু নয়। তবে এই হামলার প্রভাব সম্পর্কে এখনও বিস্তারিত তথ্য যুক্তরাষ্ট্রের কাছে নেই। ক্ষয়ক্ষতির বিষয়ে জানতে যুক্তরাষ্ট্র ইরানের ভেতর থেকেও গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।